ৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সৈদানা ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার একজন ভালো লোক পাওয়া গেছে মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদিন ইব্রাহিম কয় ঠিক আছে আজকে পাহারা দিমু জন্মের পাহারা যা তোরা দিতাছি বাহারা দিতেছি যা এইবার ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথোপকথন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবর মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় উনি সবগুলোর সামনে এবে তাকায় দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ টাইপের আরেকটা একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় ফেলা আসে না নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চামচাম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিব্বে পানি চলে আসছে নাকি তো সাইদিন ইব্রাহিম অবাক কিরে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না খায় সায়দিন ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুলা ধরি উনি রসমলাইয়ের বাটিটা নিয়ে যেটা হা করে আছে ওইটার সামনে যায় কয় খা কি কয় বানাই কইতেছি মনে হয় ফারাগাইলা আলী মূর্তিগুলোর কাছে গেলেন ফাকাল আলা তাকুলুন খাবিনা খাবিনা দাদা আমি কিছু খা কোরআন থেকে বলছি ঠিক কি না উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে রয়েছে নরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা তা খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে সেদিন ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লা চা খাবি না কেন কথা বল মালা কুমলা তাক মালা কুমলা তে তাকলাম খাবি না কেন মালা কুমলা তন তিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগলেন খা খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলা করে আছে হা কোনো কথা কয় না কই কেন খাবি না তাহলে কথা ক খাও না কথাও কয় না আপনার ছেলে বাই না দর সাহ্বা কি খাম চানাচুর কিনে দিলাম এই না চানাচুর এখন চানাচুর খায় না কি রে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা ক পড়া গ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানা শুরু করলেন ইচ্ছা মতো ঘুষিকিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ পড়া গ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়ে থেকে খা নাইলে কথা ক খায় না কথাও কয় না বাকি আছে মাইর মারতে শুরু করলেন মারতে মারতে সব শেষ তারপরে খুঁজে পেলেন একটা কুড়াল কি পাইলেন কুড়াল দিয়ে মারতে আর সুবিধা খালি এটারে এবাভাবে मारे ওইভাবে मारे মারতে মারতে যতগুলো মূর্তি ছিল সবগুলো মেরে বড় মূর্তিটার গায়ে মারতে যাবেন দ মিনিট স্টপ না এটারে মারും না ফাজআলাহুম জুযাদান সবগুলোরের টুকরা টুকরা ইল্লা কাবীর আল্লাহুম 12টা ধারা ওইটারে রেখে দিলেন আর বুদ্ধি করে কুড়ালটারে বড়টার কাঁধে ঝুলায় দিলে বড় মূর্তিটার কাঁধের মধ্যে ঝুলায় দিলেন ঘটনাটা সুন্দর হইছে না এখন

ওই দেখ কুড়ালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না ইব্রাহিম বলে যে কথা কয় না ওইটার পূজা করস কেন যেটা কথা বলে না যেটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবু হিতাল্লা কারো কোনো জবাব নাই সবাইকে ইব্রাহিম তুই বড্ড বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেয়া হবে রশি দিয়ে পেঁচিয়ে নম্রুদের কাছে নেয়া হবে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা আর কোরআনে নাই কথা কম এটাও আছে নম্রুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারতো তুমি নাকি কোন আল্লার আবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোন খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সৈয়দিন ইব্রাহিম সৈদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাদি ইউমিজ আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয় জীবন দেয় কে মরণ দেয় কে নমরুদ বলে